হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম মেহেরিমা শাড়িতে আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে। বিয়ে বৌভাতের জন্য খুবই চমৎকার ওড়না সহ রিয়েল স্টোনের এবং সাথে আপনার আছে কট স্প্রিংয়ের কাজ করা অনেক ডিজাইন, অনেক কালার নিয়ে আসছি। আজকে শুধু আপনাদের জন্য নিয়ে আসছি, শুধু বউদের জন্য। তো আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমরা প্রতিটা শাড়ি আপনাদের খুলে দেখাবো এবং সাথে প্রাইসও বলে দেবো। খুব ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা আপনারা দেখবেন। আর শুরুতে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে কিন্তু ঘরে বসে আমাদের এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। প্রথমে খুবই চমৎকার একটা খুব সুন্দর মিষ্টি রেড কালার, লাল কালার একটা শাড়ি আমরা আপনাদের খুলে দেখাচ্ছি। ডিজাইনটা দেখেন, পুরোটাই কিন্তু অল ওভার লতানো একটা খুব সুন্দর ডিজাইন করা আছে। ফার্স্ট টু লাস্ট ওভারঅল এভাবে কাজ থাকবে এবং পাড়টা কিন্তু খুব সুন্দর পেটানো কাজ আছে, পা আপনার জরি সুতো এবং সাথে কিন্তু রিয়েল স্টোনের কাজ দেওয়া আছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু অরিজিনাল রিয়েল স্টোনের কাজ, পাথরের কাজ পেয়ে যাবেন। এবং বর্ডারটা দেখেন কত চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আপনাদের সুবিধার্থে কিন্তু প্রত্যেকটা শাড়ি আমরা এভাবে খুলে দেখাবো এবং সাথে কিন্তু প্রাইসও বলে দেবো দেবো এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না আছে। ওড়নাটা কিন্তু আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা ফেব্রিক্সটা আসবে জর্জেটের মধ্যে, খুব সুন্দর একটা জর্জেট ফেব্রিক্স। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর পাড়ের আপনার ডিজাইন করা আছে এবং বডিতে কিন্তু অল ওভার একটা খুব সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এবং এই শাড়িটা কিন্তু প্রাইস পেয়ে যাবেন খুবই অফার আকর্ষণীয় একটা প্রাইসে, যেগুলো আমরা বার্গেনিং করে আপনার আট থেকে দশ হাজার টাকা সেল করে থাকি। আর এই শাড়িটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ছ হাজার পাঁচশো টাকা, মাত্র ছ হাজার কত ভাইয়া?
ছয় হাজার টাকা,
মাত্র ছয় হাজার। আমি তো মনে করছিলাম ছ হাজার পাঁচশো টাকা, ভাইয়া আরও পাঁচশো টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিল, মাত্র ছ হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা এটা আপনার জন্য, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য।
এটা কিন্তু শুধু কিন্তু অনলাইনে অনলাইনে কাস্টমারদের জন্য কিন্তু প্রাইসটা আমরা কিন্তু দোকানে বার্গেনিং করে সেল করে থাকি। আপনারা যারা অনলাইন দেখে আসবেন তারা কিন্তু এসে কিন্তু আমাদেরকে বলতে হবে ভাই আমরা আপনাদের অনলাইন ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অফার প্রাইসটা পেয়ে যাবেন।
ভিডিও দেখে পেয়ে যাবেন। হ্যাঁ,
না হলে কিন্তু বার্গেনিং করে আরও বেশি দাম দিয়ে আপনাদের কিনতে হবে। এখন চলে যাবো আরেকটা ডিজাইনে। আজকে কিন্তু অনেক ডিজাইন নিয়ে এসেছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। তো আপনারা ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক ডিজাইন দেখতে পারবেন এবং প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা প্রাইস থাকবে। এটাও আছে আপনার খুব চমৎকার একটা সুন্দর একটা মিষ্টি লালের মধ্যে পুরো অল ওভার কাজ করা এবং ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর কাজ থাকবে।
পুরো অল ওভারটাই কাজ করা আছে।
এই যে ব্লাউজে কিন্তু এভাবে আপনার কাজ পেয়ে যাবেন, ব্যাক পাশে এবং দুই হাতে কাজ পেয়ে যাবেন। এবং এই শাড়িটার আমরা এই শাড়িটার কিন্তু সাথে আপনার ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
না পাবেন
আজকে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের জন্য ব্রাইডাল শাড়ি নিয়ে আসছি এবং সাথে কিন্তু ওড়না ম্যাচিং নিয়ে আসছি। তো এই শাড়িটা কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র ছ হাজার পাঁচশো টাকা। এটার সাথে দেখেন খুব সুন্দর একটা নেটের, এটা এটা নেট ফেব্রিক্সের একটা ওড়না, খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন চলে যাব আরেকটা ডিজাইনে, সিমিলার একটা ডিজাইন, সেম ডিজাইনে মেবি সেম ডিজাইনের মধ্যে কালার একটা চেঞ্জ, একটু উনিশ বিশ হবে, হ্যাঁ একটু চেঞ্জ আছে।
না না সেম ডিজাইন না ভাই, কালার ডিজাইন কালার ডিজাইন চেঞ্জ হবে।
এটা সেম প্রাইস দিয়ে দিব
হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে আরেকটা ডিজাইন মাত্র ছ হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে বিস্তারিত দেখে আপনার মনের মতো শাড়িগুলো কালেকশন করতে পারবেন।
ছয় হাজার পাঁচশো।
মাত্র ছ হাজার পাঁচশো। এটার সাথেও কিন্তু খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওনার
এবং প্রতিটা শাড়ি কিন্তু আজকে আপনাদের অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন কিন্তু নিয়ে আসে, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের কালেকশন, আমাদের এখানে লোকাল কোনো প্রোডাক্ট নেই। তো এখন আরেকটা ডিজাইন খুলবো, এটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে, পুরোটা অল ওভার আপনার কাজ করা থাকবে, খুব সুন্দর একটা লতানো ডিজাইন দেওয়া আছে। যেহেতু বিয়ের বউদের জন্য সেহেতু কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আপনার লাল মেরুনের মধ্যে আসবে, কারণ বউদের শাড়ি মানে কিন্তু লাল শাড়ি, লাল মেরুন শাড়ি ছাড়া কিন্তু বিয়ে হয় না। দেখেন এই ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, এটা আঁচলটা একটু গর্জিয়াস ডিজাইন করা আছে, পাটটা কিন্তু অল ওভার এভাবে আপনার ডিজাইন করা থাকবে পুরো বডিটাই। তো এটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, আমি ওড়না দেখিয়ে দিচ্ছি এবং সাথে আমরা প্রাইসও বলে দিব। এটা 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 কিন্তু জর্জেটের, এটা ওড়নাটা থাকবে জর্জেট ফেব্রিক্সের মধ্যে। দেখেন খুব সুন্দর একটা জর্জেট ফেব্রিক্সের পাড়ে একটা বর্ডার থাকবে এবং আপনার বডিতে ছোটো ছোটো ফ্লাওয়ার থাকবে। এই শাড়িটার প্রাইস আসবে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। তো গর্জিয়াস, সরি সরি এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আবারও ছয় হাজার ছয় হাজার
আজকে কিন্তু কি বললাম যে আজকে আপনাদেরকে অনেক অফার একটা প্রাইসে দিয়ে দিব, যেগুলো প্রাইস আপনারা আট থেকে দশ হাজার টাকা। তো এই ডিজাইনটা দেখালাম মাত্র ছ হাজার টাকা। এখন চলে যাবো আরেকটা ডিজাইনের সিল্ক ফেব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার একটা সিল্ক ফেব্রিক্স। এটার সাথেও আপনার ম্যাচিং ওড়না পেয়ে যাবেন, নেটের মধ্যে ওড়না। দেখেন ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু একদম আধুনিক একটা ডিজাইন।
বরফি ডিজাইন
এতক্ষণ যা দেখালাম লতানো ডিজাইনের মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর একটা বরফি ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। পাটটা আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার, ওয়াইন কালার, জাম এবং বেগুন একটা মিক্সড একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এবং এটার সাথে ওড়নাটা কিন্তু আপনার এই যে খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
I number করবো ভাই করে
ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন? হ্যাঁ, এইটারও কিন্তু আমরা একটা দারুণ একটা অফার প্রাইসে দিয়ে দিব। এটার প্রাইস পেয়ে যাবেন আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবং এটার সাথেও কিন্তু আপনারা ওড়না কি ব্লাউজ কিন্তু গর্জিয়াস ব্লাউজ পেয়ে যাচ্ছেন ব্যাক পাশ এবং দুই হাতায়।
I number করে
তো সিল্কে এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মহাজন
সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর একটা মিষ্টি লালের মধ্যে। এটা পাড়টা দেখেন কত চমৎকার, একদম গর্জিয়াস একটা পাড় আছে, খুব সুন্দর একটা পাড়ের ডিজাইনটা দেখেন। এবং হ্যাঁ, এটারও কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সেম প্রাইস সাত হাজার পাঁচশো।
এটার সাথেও কিন্তু আপনারা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। এখন চলে যাব আরেকটা ফেব্রিক্সের মধ্যে, আরেকটা কালারের মধ্যে।
এটা একটু ইউনিক কিছু, এটা অনেক দামি।
একটু গর্জিয়াসের মধ্যে এটা একটু রেঞ্জ একটু বেশি আসবে, রেঞ্জ বেশি আসলেও কিন্তু এটা ডিজাইন কিন্তু অনেক ওয়াও একটা ডিজাইন, ডিজাইন এবং কোয়ালিটি, কাজ, গুণগত মান সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটা শাড়ি এটা।
ওয়াও একটা ডিজাইন। হ্যাঁ,
দেখেন ডিজাইনটা দেখেন, গর্জিয়াসনেসটা দেখেন। তো এটাও কিন্তু পুরো অল ওভার এভাবে কাজ পেয়ে যাবেন। এবং এটারও সাথে আপনারা এটার কিন্তু ওড়নাটা আমি একটু খুলে দেখাবো।
এগুলো অরিজিনাল বেলজিয়াম পাথর, বেলজিয়াম
এটার ওড়নাটা কিন্তু পুরোটা অল ওভার গর্জিয়াস। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু নতুন আসছে, ফার্স্ট খুলে দেখাচ্ছি, একদম শাড়ির মতো অল ওভার কিন্তু ওড়নার কাজটা পেয়ে যাচ্ছেন, একদম শাড়ির সাথে ম্যাচিং করা।
কাজ করে।
আর এটার মধ্যে কিন্তু অরিজিনাল অরিজিনাল দেখেন যে বেলজিয়াম কাঁচ পাথরের যে স্টোন, সেই স্টোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার প্রাইস আসবে অনলি আট হাজার পাঁচশো টাকা। এত গর্জিয়াস শাড়ি যেগুলো প্রাইস আপনার বারো থেকে পনেরো হাজার টাকা, সেই শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। সেম শাড়িটার মধ্যে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, সেম ফেব্রিক্সের মধ্যে ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ। এটা আছে মেরুন কালারের মধ্যে লতানো ডিজাইন, এটারও আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটারও আপনি খুব সুন্দর দেখেন ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, একদম বডির কাজের সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাটা আসবে নেটের মধ্যে, কিন্তু অল ওভার কাজ করা, শাড়ির সাথে অল ওভার কাজ করা, মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখন চলে যাবো আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আরও যারা একটু আরও গর্জিয়াস কিছু চান হাই কোয়ালিটির মধ্যে, বেশি কাজের, এগুলো একটু বেশি মানে কি বলবো টোটালি মানে এক কথায় খুবই চমৎকার অসাধারণ একটা কাজের মধ্যে গর্জিয়াস আঁচল। দেখেন আঁচলটা কত চড়া আঁচল এবং পুরো বডিটা দেখেন পুরোটাই কিন্তু একদম ডায়মন্ড কাট স্টোন, যেগুলোকে অরিজিনাল কাজ পাথর রিয়েল স্টোন ডায়মন্ড স্টোন বলে, ঠিক সেই স্টোনের কাজ, বেলজিয়াম স্টোন যেটাকে বলা হয়। দেখেন আমি কাছ থেকে দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত জল জল করতেছে স্টোনটা, পুরোটা বডি কিন্তু এভাবে অল ওভার স্টোন থাকবে। আর কোয়ালিটিটা কিন্তু পিওর সিল্কের মধ্যে, একদম আমি কাছে থেকে কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম original pure silk, original Italian যে পিওর সিল্ক সেই সিল্কের মধ্যে। এটা এটা আমরা ব্লাউজটা দেখেন, এটা ব্লাউজটা থাকবে গর্জিয়াসের মধ্যে, খুবই চমৎকার একটা গর্জিয়াস ব্লাউজ। দেখেন ব্যাক পাশে এবং দুই হাতায়। এবং এটার ওড়নাটা কিন্তু আমরা একটু দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে বলে দেবো। দেখেন এটার ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম শাড়ির মতো অল ওভার গর্জিয়াস একটা, যেগুলো এই ধরনের শাড়িগুলো কিন্তু আমরা দোকানে বার্গেনিং করে বা বিভিন্ন মলে গেলে কিন্তু এগুলো বিশ থেকে বাইশ হাজার টাকা লাগবে। আমরা কিন্তু আজকে আপনাদেরকে অনেক অনার একটা প্রাইজে দেবো, অফার একটা প্রাইজে দিয়ে দিব। তো এটার প্রাইস কিন্তু থাকবে কত ভাই একটু যদি বলতেন ভিউয়ার্সদের সুবিধাতে?
মাত্র চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার। দেখেন কি বলবো, অসাধারণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দ হাজার টাকা, যেগুলো নিম্নে আপনাকে গুনতে হবে বিশ থেকে বাইশ হাজার টাকা, নিম্নে বিশ বাইশ হাজার টাকা এই শাড়িটার জন্য আপনার গুনতে হবে।
বাইশ থেকে পঁচিশ হাজার টাকা।
কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আজকে মাত্র চোদ্দ হাজার টাকা।
স্থান পরিবর্তন হলে দাম সেম।
তো সেম ফেব্রিক্সের মধ্যে হয়তো ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, কালারটা একটু চেঞ্জ। প্রথম যেটা দেখাইছে সেটা হলো মেরুন কালারের মধ্যে, এটা আছে লাল কালারের মধ্যে। প্রাইসটা মেবি সেমই থাকবে, মাত্র আমি তারপর প্রাইসটা দেখে আপনাদেরকে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, same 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 same.
offer যেহেতু প্রাইস দিচ্ছি, আর আগে বলে দিচ্ছি এই অফারটা কিন্তু শুধু অনলাইন কাস্টমারদের জন্য। যারা অনলাইন ভিডিও দেখে আমাদের শোরুমে সরাসরি আসবেন তারা কিন্তু এসে বলবেন ভাই আমরা কিন্তু ভিডিও দেখে আসছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অফার প্রাইসটা পাবেন। না হলে কিন্তু আমরা দোকানে বার্গেনিং করে এগুলো কিন্তু অনেক প্রাইসে বিক্রি করে থাকি। আর যেটা বলেছি শুরুতে যে আপনারা কিন্তু চাইলে এগুলো কিন্তু ঘরে বসেও পারচেস করতে পারবেন ঢাকার এবং ঢাকার বাইরে যে কোনো জেলা, এবং অনেকে কিন্তু বাংলাদেশের বাইরে থেকেও কিন্তু আপনারা এগুলো অর্ডার করে থাকেন। তারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আর আপনাদের যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটাও কিন্তু সাথে ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা। এত গর্জিয়াস লুকের এই শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে। তো ভিউয়ার্সরা, আমরা আপনাদের সুবিধার্থে আমাদের দোকান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। Meherima Sharee, দোকান নাম্বার এই বাই তিন, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা ঢাকার ব্যবসায়িক প্রাণ কিন্তু যে নিউ মার্কেট, ঠিক নিউ মার্কেট অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট। তো বন্ধুরা চলে আসবেন মেহেরিমা শাড়িতে। তো আশা রাখি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।